বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো অডিয়েন্স, আসসালামু আলাইকুম। বাংলার মেডিসিনের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। এখন আপনাদের সামনে যে প্রোডাক্ট নিয়ে আলোচনা করব, প্রোডাক্টের নাম হচ্ছে Dermasol N ointment. Dermasol N অয়েন্টমেন্টের কাজ কি এবং কারা ব্যবহার করবে সেই সম্বন্ধে আলোচনা করব। তার আগে এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করেন, যাতে নতুন ভিডিও ছাড়ার সময় আপনারা পেয়ে যান। Dermasol -এন ointment মূলত কী কী উপাদান দিয়ে তৈরি সেগুলো আগে দেখব। Dermasol N ointment clobetasol propionate BP, neomycin sulphate BP এবং নেস্টেড বিপি, এগুলো দিয়ে এই Dermasol -এন অয়েন্টমেন্টটা তৈরি করা হয়েছে। Dermasol -এন ointment মূলত কিসের জন্য, কারা ব্যবহার করবে সেটা আলোচনা করব। যে সমস্ত রোগীদের দীর্ঘদিন ধরে শরীরে Allergy থাকে, এবং শরীরে Allergy থাকে, ক্ষত থাকে, চুলকানি থাকে, ফুসকুড়ি থাকে, চুলকাতে চুলকাতে ক্ষত হয়ে যায়, চুলকাতে চুলকাতে ঘা হয়ে যায়, কালো হয়ে যায়, দাগ হয়ে যায়, সকালে দুপুরে রাত্রে সবসময় চুলকায়, এই সমস্ত রোগীদের ক্ষেত্রে Dermasol -এন ointment এক্সেলেন্ট কাজ করে। আপনারা যদি দিনে দুইবার, সকালে এবং রাত্রে, গোসলের পর একবার দেবেন, রাত্রে ঘুমানোর আগে একবার দেবেন, দিনে দুইবার ব্যবহার করবেন, এক সপ্তাহের মধ্যে রেজাল্ট পাবেন ইনশাল্লাহ। ইনশাল্লাহ ভালো হবে এক সপ্তাহের মধ্যে। Dermasol -এন অয়েন্টমেন্টের দাম অনলি 100 টাকা। Dermasol -এন অয়েন্টমেন্টের দাম অনলি 100 টাকা। অনেকে আছে, দেখা যাচ্ছে বাজারে অনেক মেডিসিন আছে, অনেক ক্রিম আছে, যেগুলো ব্যবহার করছেন কোনো পরিবর্তন হয় না, কিছুদিন ভালো থাকার পর আবার চলে যায়। এই সমস্ত রোগীদের ক্ষেত্রে বলছি, আপনারা এই Dermasol -এন ointment আপনারা ব্যবহার করেন, আপনারা 3 দিন 5 দিন এক সপ্তাহের মধ্যে রেজাল্ট পাবেন, এক্সেলেন্ট কাজ করে। আমি আবারও বলছি, যে সমস্ত রোগীদের দীর্ঘদিন ধরে শরীরে Allergy থাকে, চুলকানি থাকে, খোসপাঁচড়া থাকে, দাউদ থাকে, চুলকাতে চুলকাতে ক্ষত হয়ে যায়, ঘা হয়ে যায়, কালো দাগের মতো হয়ে যায়, এই সমস্ত রোগীদের ক্ষেত্রে Dermasol -এন ointment খুবই গুরুত্বপূর্ণ একটি মেডিসিন।
Dermasol -এন অয়েন্টমেন্টের সাইড এফেক্ট নাই বললে চলে। খুবই ভালো একটা ওষুধ, আপনারা দিনে দুইবার ব্যবহার করতে পারেন। অনেক ক্রিম আছে কম বেশি হলে সমস্যা হয়, কিন্তু Dermasol -এন অয়েন্টমেন্টের ইনশাল্লাহ এগুলো সমস্যা নাই। আপনারা গোসলের পরে গাটা ভালো করে শুকাবেন, শুকানোর পরে ক্রিমটা তেলের মতো সুন্দর করে পুরো শরীর যেখানে যেখানে আছে সেখানে লাগাবেন। আবার রাত্রে যখন ঘুমাতে যাবেন, ঘুমানোর আগে ভালো করে লাগাবেন। ইনশাল্লাহ 3 দিন 5 দিন এক সপ্তাহের মধ্যে রেজাল্ট পাবেন। খুবই ভালো একটা ক্রিম Dermasol -N ointment. চুলকাতে চুলকাতে ক্ষত হয়ে যায়, অতিরিক্ত চুলকায়, রাত্রে ঘুম হয় না, মানুষের ভেতরে চুলকায়। চর্মরোগ খুব জঘন্য একটা রোগ, খুব খারাপ একটা রোগ। এ থেকে রেহাই পাওয়ার জন্য অবশ্যই আপনারা এই Dermasol -এন অয়েন্টমেন্টটা ব্যবহার করতে পারেন। আপনারা ব্যবহার করে দেখবেন, ইনশাল্লাহ এক সপ্তাহের মধ্যে রেজাল্ট পাবেন। অন্যান্য ওষুধ যখন কাজ না হয়েছে তখন অবশ্যই Dermasol -এন অয়েন্টমেন্ট ইনশাল্লাহ কাজ করবে। খুবই ভালো একটা ক্রিম, দাম অনলি 100 টাকা, দাম অনলি 100 টাকা। আপনারা অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন, ডাক্তারের পরামর্শ নিয়ে মেডিসিন গ্রহণ করবেন। আমাদের উচিত ডাক্তারের পরামর্শ নিয়ে মেডিসিন গ্রহণ করা। অবশ্যই বাংলা মেডিসিনের সাথে থাকেন, বাংলা মেডিসিনের ভিডিও দেখেন, বেশি বেশি শেয়ার করেন, সাবস্ক্রাইব করেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করেন। বাংলা মেডিসিনের সঙ্গে থাকার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক শুভকামনা রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আল্লাহ হাফেজ।